হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন আরও একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভয়েস ওভারটা শুনে কি কিছু বুঝতে পারছো? আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে গলা এত ব্যথা ঠিকমতো কথাও বলতে পারছি না, এতটা শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কিন্তু এখন সকালের খাবার দাবার খাচ্ছিলাম। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে অনুপম চলে গেছিলো ওর কাজে, আর আমি অর্ক আর সৃজাকে দুজনকে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে ঘরে বসিয়ে রেখে আমি এখন গিয়েছিলাম একটু দোকানে। আর বলে রাখি, আমারও কিন্তু স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করে সবটাই অফ ক্যামেরাই করেছি, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি।
তো চলো
দোকানের থেকে কি কি কিনলাম না কিনলাম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আমি তো রোদ্দুরের মধ্যে ভিডিও করছিলাম, এত সময় বুঝতে পারিনি ক্যামেরাটা পুরো ঘোলা ছিল। তো দেখো ক্যামেরাটা মোছাতে ক্যামেরাটা কি সুন্দর ভিডিওটা পরিষ্কার হয়ে গেল। তো ঘরে চলে আসলাম, তালা দিয়ে দিলাম। এই যে সামনের দিকের যে তালাটা, মানে যে ক্লক্সের গেট, এই দিকে তো মানে খুব একটা আসাই হয় না, সকালবেলার দিকটাই বেশিরভাগ আসা হয়। অনুপম দোকানে যায় আর দোকান থেকে আসে ওই টাইমটায়, কারণ আমরা বেশিরভাগটা পিছন দিকেই থাকি।
তো বন্ধুরা গিয়েছিলাম একটু দোকানে, তো কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে একটা টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, দুটো পাউরুটি নিয়ে এসেছি সন্ধ্যাবেলা যদি লাগে, ঠিক আছে। আর এই দেখো ওদের দুজনের জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি, আর আমার জন্য একটা চকলেট আর ওদের দুজনের জন্য দুটো চকলেট তো নিয়ে এসেছি। এই সৃজা, অর্ক এদিকে এসো, কই এনো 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 এনো, যাও। খুশি? হাম্পি দাও, আমার একটা দাও, যাও।
আবার দিন লাগছে, একটু পরে ডিম টোস্ট করে দেবা।
সন্ধেবেলা ওগুলো ওই জন্য এনেছি, এটা সন্ধেবেলা বানাবো, আমাদের চায়ের সাথে খাবো সন্ধেবেলা, ঠিক আছে?
আর এইগুলো হ্যাঁ পরে,
এখন এগুলো খাও, যাও। আচ্ছা যাও।
এটা পরে খাবা।
তো চলো, আর আমি এখন এটা খাই। আর আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। ও চলে যাওয়া, সকালবেলা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে তারপর ও চলে গেল, তারপরে আমি বিছানা গোছালাম, তারপরে ঘর বাড়ি ঝাড় দিলাম, অর্ক আর সৃজাকে স্নান করালাম, স্নান করিয়ে সুন্দর করে রেডি করলাম, তারপরে ঘর মুছলাম, বাসন মাজলাম, স্নান করলাম, স্নান টান করে এসে এখন বসলাম। এখন বাজে 12:30। তো এইবার আমি ভাত বসাবো, আর দেখি কি রান্নাবান্না করি আজকে, কারণ কালকের মাংস একটু রয়েছে, আর দেখা যাক কি করি সেটা পরে ভাবছি। সয়াবিন আলুর তরকারিও করতে পারি আজকে। চলো, তোমাদের সামনে আসা হয়নি, অফ ক্যামেরায় সমস্ত সব কাজ বাজ করেছি।
তোমাদের সামনে এসে ভিডিও করলে অনেক বড় একটা ভিডিও হতো, কি আর করা যাবে। চলো, খুব মিষ্টি খাবো না, ওদেরকে দিয়ে দেবো। তো এই দেখো আমার পাকা বুড়ি, আর এইটা হচ্ছে কি পাকা বুড়ো। তো দেখো দুজনকে স্নান করে দিয়েছি। স্নান করা হয়ে গেছে তো তোমার? সাবান মেখেছো? কে মাখিয়ে দিয়েছে? আর তুমি?
তুমি সাবান মেখে দে।
হ্যাঁ, তো সাবান মাখিয়ে দিয়েছি। দেখো তো কি মিতে দেখাচ্ছে, এখন চকলেট খাচ্ছে বুড়িটা। তো যাই হোক, ওরা দুজন এখন বসে আছে। বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। দেখো ঘর বাড়ি পুরো ক্লিন, একদম পুরো ঘর টর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আর আমার কাজ বলতে শুধু রান্নার দিকে দেখি কি রান্না বান্না করা যায়। চলো রান্নাঘরে যাই। আমরা সকালে তো লুচি টুচি খেয়েছিলাম, তো সেই জন্য এখনও খিদে পাইনি। 12:30 বাজে, ওই 1:30-র মধ্যে রান্না বান্না হয়ে যাবে, কারণ স্নান টান তো সব কমপ্লিট। নাও তোমরা তাহলে একটু টিভি দাও, ওদেরকে এখন একটু টিভি ছেড়ে দিলাম। সকাল থেকে ওরা টিভি দেখেনি, ওরা নিজেদের মতনই খেলা করছিল। তারপরে স্নান টান করিয়ে দিয়েছি অনেকক্ষণ, ওদের স্নান করে দিয়েছি 11:30টার সময়, তো সেই থেকে টিভি দেখছে। তো আর কিছুক্ষণ দেখো, রান্না বান্না হয়ে গেলে তারপরে বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া করবো যখন, ঠিক আছে? নাও,
এই যে
ওদের সঙ্গে বেশ ভালোই সময়টা কাটছে আমার, বুঝতে পারলে? তো দেখো এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে সয়াবিনটা ভিজতে দিয়েছি। তো নিরামিষ আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। একটু পনির দিলে ভালো হতো, তো যাই হোক পনিরটা আনতে মনে নেই, পাশে দোকানে গিয়েছিলাম তখন। আমি এখানে রান্না করছি আর একজন বড় রাঁধুনি এখানে চলে এসেছে। দেখো, এই দেখো, মানে ঘরের থেকে চেয়ারটা নিয়ে এসেছে, নিয়ে এসে এর ওপর উঠে দাঁড়িয়ে, এই দেখো। তুই পারিস নেরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নেরু, তুই পারিস? পারিস তুই? সোনা মা।
এই দিক করে দিলাম
এই মেয়ে, তুই পারিস রান্না করতে? পারিস?
হ্যাঁ
পারো? এটা কি বলতো? ললিপপ শেষ খাওয়া?
দাদা ভেঙে।
আজকে সব সকাল সকাল আমাদের চান হয়ে গেছে বলো।
হ্যাঁ,
আমরা সবাই আজকে সাবান মেখে শ্যাম্পু মেখে স্নান করেছি। আমি শ্যাম্পু করিনি, ওকে শ্যাম্পু করে দিয়েছি, অর্ককে শ্যাম্পু করে দিয়েছি, সাবান মাখিয়ে দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি শুধু সাবান মেখেছো
হ্যাঁ, আমি কালকে শ্যাম্পু করবো, আজকে আর করিনি, কালকে করেছিলাম তাই।
কেন? কালকে পরশু দিনে করবা।
এটা কিউট। আর এই জামা ও তো বাড়িতে মাত্র কয়েকটা জামা নিয়ে এসেছিল, তাই কালকে আবার অর্ক এসেছিল যখন, সেই সঙ্গে আরো কয়েকটা জামা নিয়ে এসেছে বাড়ি থেকে।
ধরবো এখান?
না, হাত পুড়ে যাবে, সরো।
চলো রান্নাটা করে নিই, পরে আসছি।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আমি কিন্তু বাড়ি চলে এসেছি। চুলের অবস্থা দেখেছো?
হেলমেট পরে এসেছে তাই।
হেলমেটটা হ্যাঁ চাপা ছিল।
এখন বাজে 5, 5:30।
হ্যাঁ দেখো 5:30 বাজে, বাড়ি চলে এসেছি। আর দেখো
আর এই দেখো কতগুলো খাবার নিয়ে এসেছে আজকে আমার জন্য। এটাতে আছে কটকটি, আমি তো কটকটি বলেই চিনি, যাই হোক।
ঝুরি ভাজা কটকটি যা হোক কি একটা হবে।
হ্যাঁ দেখ,
আর আগের দিন মানু লাড্ডু খাবে আফসোস করছিল, তাই দেখো লাড্ডু নিয়ে এসেছি এক প্যাকেট।
এই দেখো লাড্ডু, এটা হচ্ছে জয়নগরের মোয়া,
মো আসে।
ধরো। আর এটা হচ্ছে মুড়ির মোয়া, হেবি সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
দাও,
ধরো,
আর এগুলো অবস্থা দেখো,
দেবো সবাইকে দেবো,
গুছে নিচ্ছি।
ভালো হয়েছে।
আমি লাড্ডু আর কড়কড়ি খাবো। আমি এই খাবো, এই খাবো, আমার দুটোই
আর আমি সবগুলো খাবো।
তোমার সব এটা এটা এটা
তো চলো এখন চা করব। আমি একটু চোখটা লেগেছিলাম, আমি আজকে ঘুমাইনি কিন্তু 5 মিনিট।
সব খাবি?
ও টিভি দেখছিল, ওদের সাথে আমিও টিভি দেখছিলাম। দেখতে দেখতে তারপরে আমি বলেছি অর্ক কাকু এক্ষুনি চলে আসবে, আসলেই আমাকে ডাকবা। তার 5 মিনিট পরেই দেখি আমাকে ডেকে দিয়েছে।
তো চলো বন্ধুরা আমি হাত মুখ ধুয়ে আসি, আর একটু পরে কিন্তু আমরা বেরোবো, তাই তো?
হ্যাঁ বেরোবো,
আমিও বেরোবো।
তোমাদের কাউকে নিয়ে যাবো না।
আমরা দুজন যাব,
তোমরা টিভি
একা কি করবো?
টিভি দেখবা।
দেখবা।
না,
তো চলো বন্ধুরা হাত মুখ ধুয়ে আসি, তারপরে আবার কথা বলছি। তো বন্ধুরা আমরা কিন্তু বেরোচ্ছি, ফাইনালি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মানুষ সুন্দরী দাঁড়িয়ে আছে, কই দেখি।
এই যে আমিও চলে এসেছি।
ওয়াও, ওই দেখো।
দেখো
এই সোয়েটারটা কিন্তু
আমার।
আমি শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার বরের এটা।
হুম
তো এটা আমি পরেছি। আর কি বলে, এটা কিন্তু আমি একসময় বিয়ের আগে ওকে গিফট করেছিলাম, এটা ও পরেছে।
হুম হুম।
আর এই যে সৃজা কই, সৃজাকে রেডি করিয়েছি, কই দেখি।
আর সিজাকে কিন্তু এটা ওর ঠাম্মি গিফট করেছে,
হ্যাঁ
আর অর্ককে কিন্তু ওটা কে গিফট করেছে বলতে পারবো না।
ওটাও ঠাম্মি।
কে গিফট করেছে ঠাম্মি? দিদি,
দড়ি ঝুলছে, দড়ি ঢোকা।
মানে আমার মা গিফট করেছে।
তো
কি
আমরা এখন একটু বেরোচ্ছি, আমরা এখন যাচ্ছি হাবড়ায় সবাই মিলে, কারণ আমার তো শীতের পোশাক কিছুই নেই আমার কাছে। আমি একটা চাদর ব্যবহার করছি, ওটা আমার শাশুড়ি মায়ের চাদর।
হুম।
আর এটা হচ্ছে একবার, আর একটা জিন্সের জ্যাকেট পরছি, সেটাও ওর, এটাও ওর, তো সব কিছুই ওর। তো তার জন্যই কিন্তু আমি এখন যাচ্ছি, দেখা যাক কিছু কেনা যায় কিনা।
আমার যে ব্ল্যাক হুডিটা পরে ওটাও আমার, এটাও আমার।
হ্যাঁ সবই ওর, আমার শীতের কিছুই নেই আমার কাছে।
হ্যাঁ,
তো চলো এখন যাব কেনাকাটা করতে। এখন দেখি যতটা সম্ভব, আজকে বেশি কেনাকাটা করার ইচ্ছা নেই, আজকে টুকটাক কিছু কেনাকাটা, তবে
তা বলতে পারো এক প্রকার ঘুরতেও যাচ্ছে একটু।
ঘুরতেও যাচ্ছি। তো চলো যাই ঘুরে আসি। মেন কেনাকাটা সোয়েটার কিনবো পরের দিন, আজকে না।
হুম।
দেখো মানুকে কি সুন্দর দেখাচ্ছে।
তো দেখো এই যে এরা কিন্তু এখানে দুজন বসেই পড়েছে। এইভাবে বসেছিস কেন?
ঠান্ডা লাগবে না তাহলে আর
আমি বসবো কোথায়?
পেছনে।
বলছে এই যে এখানে। তো চলো আমি উঠে।
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি হাবড়াতে, আর আমরা এখন আছি এক্সপ্রেস বাজারে। তো যাই হোক, দুটো বাচ্চাকে নিয়ে এই প্রথমবার আসলাম শপিং মলে। আর এখানে এসে বাবারে বাবা, এরা দুটো যা বদমাইশি করেছে সে আর কি বলবো।
মোটে।
কথা শুনছিল না, এদিক ওদিকে চলে যাচ্ছিল, তাও ধরে রেখেছিলাম। তারপরে তো যাই হোক, ও বাচ্চারা তো একটু বদমাইশি করবেই, তাই না? তো চলো, আমাদের কিন্তু এখান থেকে কেনাকাটা করা হয়ে গেছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়েছি, এই যে হাবড়া এক্সপ্রেস বাজার। তো দেখো প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি, টুকটাক কিছু জিনিসপত্র কিনতে এসেছিলাম, এসে কিন্তু অনেক কিছু কিনে ফেলেছি। আর যেগুলো কেনার কথা ছিল সেগুলোই আজকে আর কেনা হলো না।
তো আমরা এখন আছি এক্সপ্রেস বাজারের সামনে। এখান থেকে প্রচুর শপিং করলাম, এখান থেকে এবার বেরোচ্ছি,
কোথায়?
বাড়ি যাব।
অর্ক খাবি তো?
হ্যাঁ তুই খাবি মোমো? হ্যাঁ খাবি না? সৃজা খাবে না। হ্যাঁ ঘুগনিও দেবো আছে।
খাও। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখো অনেক কেনাকাটা হলো। আর অর্ক এসেই লাড্ডু খাওয়া শুরু করেছে।
প্রচুর প্রচুর।
আর ম্যাডাম জল খাচ্ছেন। ম্যাডাম আপনি কি দেখাবেন?
এই দেখো কত কেনাকাটা করেছি।
ও বাবা, দেখো মানুষ ছাড়া মানুষ ঝোলা বড়। সেই বলে থাকলো ঝোলা চললো ভোলা, আজকে এই হচ্ছে ঝোলা।
হ্যাঁ ঝোলা, সত্যিই ঝোলা। তো আমি এবার বসবো আর বসে বসে তোমাদেরকে দেখাবো কি কি আছে।
বসবে। তো দেখো বন্ধুরা মানু কিন্তু বসে পড়েছে, আর এইবার দেখাবে কি কি কিনলো।
তোমরা বসো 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 বসো। হ্যাঁ প্রচুর প্রচুর কিছু শপিং। আমি গিয়েছিলাম টুকটাক একটু শপিং করতে, চাদর সোয়েটার কিনতে, কিন্তু দেখা যাক কি কি কিনেছি। তুমি ওখানে চলে গেছো কেন?
ওদের দুজনকে একটু দেখাই কেমন দেখাচ্ছে ওদের।
ও আমার এই সাইড দিয়ে বাজে লাগে, তুমি সামনে দিয়ে ধরো।
ও ঠিক আছে,
তো অনেক কিছু কেনাকাটা, অনেক কিছু। ফার্স্টে আমার ব্যাগটা বার করে দিই।
হ্যাঁ ওটাও কেনাকাটা।
না এই ব্যাগটা এর মধ্যে ঢুকিয়ে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, দেখাও এক এক করে দেখাও।
এটা একটা খাবার,
দাও, এটা আমার, এটা আমার। হুম,
তো এই দেখো আমার পাপোশ সব নষ্ট হয়ে গেছে। সেই রানাঘাট থেকে ওই পাপোশটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে সেই মানে যেদিনকে প্রথম আমরা ঘর ভাড়া নিই, মানে গিয়ে উঠি আর কি, পালিয়ে যাই আর কি, সেদিন প্রথম রানাঘাটে গিয়ে প্রথম দিনেই ওই পাপোশটা কেনা। তার মানে ওই পাপোশের বয়স আজকে 7 মাস, প্রায় প্রায় পুরো 7 মাস হয়নি। যাই হোক, ওগুলো একদম বাতিল করে দিতে হবে। আর এখানে আসার পরে কিছু সস্তার পাপোশ কিনেছিলাম। কি হলো, কোথায় যাচ্ছে?
জল খেতে হিসু করবে। এই এদিকে
এই ওদিকে না। তো যাই হোক, তারপরে সেগুলো নষ্ট হয়ে
ভালো আছি, হেভি সুন্দর।
আরে গলা নকল।
ওরকুনা।
বল আপনি কেমন আছেন মশাই? বল আপনি কেমন আছেন দাদা মশাই?
আমি কেমন আছে দাদা মশাই?
একটু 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 ভারী গলায় কথা বল এরকম করে।
বলে আমি অর্কই বলছি।
বা আমি অর্কই বলছি এরকম করে,
বলছি হ্যাঁ,
ভালো করে বল।
বল আমি অর্কই বলছি।
আমি অর্কই বলছি। হ্যাঁ, আমি অর্কই বলছি।
এতক্ষণ ওরা একটু কথা বলছিল, তোমাদের দেখালাম একটু।
হ্যাঁ, বাবা ফোন করেছিল তাই কথা বলবো।
ওর সাথে ওরকম করে কথা বলে, দেখেছো? তোমরা সবাই বলো নাকি বুদ্ধি নেই, হাবা গোবা।
হ্যাঁ, ও ইচ্ছা করে ওরকম করে বলে।
হুম
তো যাই হোক, ও ভিডিওর মাঝখানে একবার হচ্ছে ও হিসু পেলো, তারপর আবার ফোন আসলো, তাই জন্য পজ করে রাখা ছিল। এবার বলি, এই যে পাপোশটা কিনেছি মেন দরজার জন্য, এটা অনেকটাই বড় দেখো, আর একটু দামও বেশি নিয়েছে তার জন্য।
হুম হুম, এটা বড়।
এই যে এগুলো মেন গেটে তো বেশিরভাগ এরকমই থাকে।
হুম, এরকমই থাকে। হ্যাঁ, তো আর একটা দেখো এবার। এক পাপোশ অনেকক্ষণ দেখিয়েছো, আরে পাপোশ উপরে দাঁড়া।
এইগুলো একটু সাইড করে দিই।
হুম,
এই দেখো, কি ভেঙে যায়নি তো, আমার ভয় লাগে।
এ মা, এ মা,
না না ভাঙেনি। তো দেখো এই যে দুটো glass buy one get one free, তো এটা দুটো 100 টাকা নিয়েছে।
হুম হুম, 99।
দেখো সুন্দর না গ্লাসগুলো।
হুম, দাও সাইড করো ওগুলো। হ্যাঁ,
আর একটা পাপোশ, এই দেখো এই পাপোশটা দারুণ, এটা দেখো কি সুন্দর,
দেখো দাম কত। হ্যাঁ, অনেক দারুণ।
ওয়াও,
হাত
হেবি না, নরম না? আর এই দেখো পিছন দিকটা দেখো, দেখেছো না?
বাদিকে এখানে শুয়ে পড়ি। হ্যাঁ, ছুঁই পড়ি।
এটা পা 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 মুছতে হয়,
এটা 179 নিয়েছে।
তাই এখানে নোংরা কেন?
নোংরা না, এটা এরকম কালার। তো যাই হোক, এটা নিয়েছি আমি এই ঘরের জন্য, এখন থাকুক, এখন পরে দেবো আমি।
হুম, আচ্ছা,
সব ফেলে দিচ্ছ কেন?
ও খেয়াল ছিল না, ফাঁকা করছি জায়গা।
নতুন তো।
ও
আর এ একটা, এই দেখো এটা নিয়েছি আমি ওই ঘরের জন্য। দেখেছো
হুম, খুব সুন্দর, দারুণ দারুণ, হাততালি।
কেমন হয়েছে বলো? আমার পাপড়গুলো আমি আজ কয়েকদিন ধরে ভাবছিলাম, কালকে রাত্রে শুয়ে শুয়ে ভাবছিলাম যে অনলাইনে অর্ডার দেবো, তারপর ভাবলাম যাই এক্সপ্রেস বাজার, ওখানে তো কম সময়ে অনেক জিনিস পাওয়া যায়, তো তার জন্য।
জয় মাতা। ফাড়া ফাড়া।
বাবা, আমাকে উৎসাহ দিচ্ছে।
আর এই দেখো, এই যে একটা বিছানার চাদর কিনেছি, একদম হালকা কালার। এর সঙ্গে কিন্তু বালিশের কভার নেই। আমাকে এই অফ হোয়াইট কালারের দুটো বালিশের কভার কিনতে হবে, তাহলে ম্যাচিং হয়ে যাবে, তাই তো?
হুম,
সুন্দর হবে। এই আমার আসলে আমার এই প্রিন্টটা এত ভালো লেগেছে দেখে শপিং মলে, আর কাপড়ের কোয়ালিটি একদম সফট, একদম সফট।
দেখি।
এটা কিন্তু হ্যাঁ একদম মোলায়েম।
ওয়াও, এটা হেভি কাপড়। হুম,
তো তার জন্য এটা নিয়েছি আমি। এটার দাম নিয়েছে কত যেন একটা ভুলে, হ্যাঁ
279।
1 লাখ।
279। যাই হোক, এটা জানি ও প্রিন্টটা কেমন হয়েছে, আমার তো বেশ সুন্দর লেগেছে। আর আরো অনেক কিছু আছে, আস্তে আস্তে দেখাই। হ্যাঁ
হুম,
এই দেখো, এটা পরে দেখাচ্ছি। এই দেখো, এই যে আমার বরের জন্য দুটো এক জোড়া হাতের কভার, শীতকালে হ্যান্ড
খাবার। হ্যাঁ।
দেখো ভেতরটাও সুন্দর, তুলো তো।
একদম তুলো তুলো।
হুম,
আমি না এই সোজা উল্টো একদম বুঝতে পারি না, এই যে বুঝতে পেরেছি।
ওয়াও, ওই হাত মোজা পরে কালকে রান্না
এই দেখো,
আমি ভেঙে দেবো।
করবে।
বাইকে করে বাড়ি আসো তো, ওইগুলো খুব লাগবে। আর এই জায়গাগুলো কিরকম কেন?
তামিঙ্গার
এই দেখো,
কি?
ওকে,
আরে এই জায়গাগুলো ডুম ডুম কেন?
ও ওরকম ওই গ্রিপ ধরার জন্যে, এতে স্লিপ না খায় গাড়ির এই ইয়েটা।
ও তাই তো, জানিও কেমন হয়েছে। এটা একটা, আর আমার জন্য এক জোড়া আছে, কই সেটা? এই যে এটা হচ্ছে আমার, দেখো আমারটা কিউট।
এটা তো আমার মতো দেখতে।
এটা মেয়েদের।
টুপ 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 তুই থাক, খুব
হুম,
আমারটা আমি পরে দেখাবো।
সুন্দর
দেখাও দেখি কেমন।
লোক দেখ।
এই দেখো, আমি সোয়েটার চাদর কিনতে গিয়েছিলাম তো ওগুলো কিছু কিনিনি।
ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর।
হেবি সুন্দর,
কি সুন্দর নরম।
নরম না, হেবি সুন্দর।
এটা আমাকে কাগজটা আরো ভালো,
হ্যাঁ এটা হাত মোছা, হাত মোজা, মোজা।
আচ্ছা মজা, কাগজটা আরো ভালো।
আর এই দেখো, এই একটা খুন্তি নিয়েছি।
এগুলো নাকি মিশোতে দাম কম।
কে বলছে?
কই দেখি
তোমার এটা 149 নিয়েছে তো, আর ওই মিশোতে আছে চারটে
হ্যাঁ
এনে
180 এরকম। কিন্তু এগুলো কোয়ালিটি ভালো মনে হয়, কার্ডটার দেওয়া আছে তো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আমার গাড়িটা বের করো। আর একটা আছে তো।
এই যে ননস্টিক এগুলো খুব সুন্দর হবে, তার জন্য এটা নিয়েছি।
আমার গাড়িটা বের করো।
দাঁড়াও দাঁড়াও করবো, আগে আমি সবগুলো দেখে নিই আগে, তারপর। আর এই টিস্যুগুলো নিয়েছি বেবি ওয়াইপস, তো
72 পিসের।
72 পিসের। এগুলো তো নর্মালি অনেক টাকা করেই দাম, একটা সেট নিলে, এরকম একটা নিলে। তো আমি 199 টাকায় অফারে তিনটে পেয়ে গেছি। এই দেখো, আমাদের প্রচুর লাগে এই ওয়াইপসগুলো, প্রচুর মানে প্রচুর লাগে। আমরা তো ওই যে 100 টাকায় তিনটে পাওয়া যায় ছোট ছোট,
এবার ওগুলোই তোমার থাকে হচ্ছে 25টা করে।
হ্যাঁ, আর এগুলো 72টা করে আছে।
হুম
তো অফারে আমরা তিনটে 199 টাকা পেয়ে গেছি।
হুম
তো খুব ভালো হয়েছে, খুব কাজের জিনিস, প্রচুর কাজের জিনিস, অনেক দিন হয়ে যাবে, বহুদিন হয়ে যাবে আমাদের, বলো।
হুম।
অনেক দিন লাগবে।
টুকটাক এটা ওটা মোছামুছি, শুধু মুখ মোছা না, আরও কত কিছুর জন্য লাগে।
আমরা তো ওয়াইপস দিয়ে টিভিও মুছি, জুতোও মুছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কিছুই আমার প্রচুর লাগে আমাদের।
দেখাও ওটা কি দেখাও।
হাসো না,
আর এটা ছিল 50% অফে,
আমি তো
299 টাকা প্রিন্ট আছে, 133 টাকা নিয়েছে।
সচরাচর আমি নিভিয়া সফট যেটা ওটা ব্যবহার করি, কিন্তু এটা আমি এই প্রথমবার নিলাম, জানি না কেমন হবে। প্রথমে তো পরে
কি এটা?
জেলি মতো,
হ্যাঁ,
খাবো।
সে জেলি না, খাওয়ার জেলি না, খাওয়ার জেলি আলাদা।
এটা মুখে মাখে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি কোম্পানি বলবো, জয় হাইড্রা রেফারেন্স, হ্যাঁ সরি সরি
জয়।
বাচ্চারা মাখে।
সরি হাইড্রা রিফ্রেশ, ভুল বলে ফেলেছি। যাই হোক,
এটা বাচ্চাদের
বড়দের। আর এই একটা নিয়েছি body lotion, Himalaya body lotion.
হুম
আমি তো প্রত্যেকবারে ভেসলিন মাখি, তো এবার নিলাম হচ্ছে হিমালয়া বডি লোশন।
হুম,
তো বড়টাই নিলাম, তো অনেকদিন হয়ে যাবে।
লাগবে অনেক দিন করতে করতে।
আর এইটা হচ্ছে অর্কর জন্য একটা খেলনা, খেলনা দেখো,
গাড়ি।
এগুলো কিন্তু মেটাল বডি বলেছে।
মেটাল বডি। এগুলো কিন্তু ছোট হতে পারে, কিন্তু এগুলো অনেকটা
হুম,
এই দাদা,
সুন্দর।
ওকে বলেছিলাম আমি, তুই জামা নিবি,
এইটা তোর গাড়ি হোক।
হ্যাঁ,
জামা প্যান্ট নিবি? তো বলছে না। আমি বলছি তো কী নিবি? বলছে চোখ খাবার।
ও খেলনা
তারপর চোখ খাবার, আমি বললাম অন্য কিছু বল, তো বলছে আমি গাড়ি নেবো।
এই দেখো কি সুন্দর, এগুলো কিন্তু ভাঙবে না অত সহজে।
মেটাল, মেটাল,
আমি এইটা চল গাড়ি হবে।
নিচেটা প্লাস্টিক আর এটা হচ্ছে টিনের মেটাল টাইপের।
দাঁড়াও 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 বেবি দাঁড়াও,
ওইটা ছিল না, ওইটা ছিল, ওইটা ওইখানে।
থাকুক।
তো এখন অর্কর হাতে পুরস্কার তুলে দিচ্ছে অর্কর কাকিমণি।
হ্যাঁ
হাততালি হাততালি হাততালি, বাবা হাততালি।
এই নাও, হাততালি।
তুমি পুরস্কার পেয়ে খুশি? কতটা খুশি এদিকে তাকিয়ে বলো।
অনেক 2 লাখ।
অনেক? ঠিক, 2 লাখ খুশি।
আর আর আচ্ছা, আরে আমি সৃজার জন্য দুটো জামা কিনেছি, এই দেখো।
এটা আমি খেলবো।
দেখেছো কি সুন্দর সুন্দর জামা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও বেবি, একটু দাঁড়াও।
আবার দেখো হাতে ডিজাইন আছে, তার মানে দাম ঠিকই বলেছিল, বুঝলে মানু?
ফুল হাতা কুচি দেওয়া, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর।
খুব সুন্দর।
আর এগুলো বাচ্চাদের পরলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে এসবগুলো।
হুম, খুব মিত্তি লাগে।
এইসব ড্রেসগুলো তো ওর তেমন একটা নেই, ও অন্য জামা বাড়িতে বানানো জামা পরে, কারণ বাড়িতে যেহেতু মেশিন আছে।
হুম
তো যাই হোক, এগুলো কিনে দিলাম। আমি বেবিকে এখন একটা পরিয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে?
হুম হুম হুম
হ্যালো বন্ধু, হ্যাঁ হ্যাঁ না তোর দুটো আমার দুটো।
আর সবকটা জিনিস কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো চুরি করেছে তোরা আমার ওই চোরদের।
আর এই তো এইসবই কেনাকাটা। তোমাদের মোমো ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্যুপ? স্যুপও ভালো লেগেছে?
কোনটা বেশি ভালো লেগেছে, মোমো নাকি স্যুপ? স্যুপের মধ্যে মাংস ছিল তাই না?
হ্যাঁ, স্যুপটাই ওখানে মানে ভাইরাল বেশি।
হুম। সে যে জামাটা পরো তো দেখি কেমন লাগে, পরে নাও।
তাই তো ফুল।
আমাকে তো চেন লাগিয়ে দাও।
তো এই দেখো বেবিদের
চেন লাগিয়ে দাও।
চেন লাগিয়ে দিয়েছে, একটু ঢিলা হয়েছে, সেলাই করতে হবে।
কে মরেছে, তো বড় হয়েছে, একটু ছোট করতে হবে।
আরে এই শুধু এই জায়গাটা কাপটা একটু সেলাই করে নিলে হয়ে যাবে।
ঠিক আছে, তোমার বাবা করে দেবো, ওটা ব্যাপার না, কিন্তু কেমন লাগছে বলো বন্ধুরা? একটু বড় হয়েছে।
আমি কালকে হাতে সেলাই করে দেবো, এখানে তো কয়েকদিন থাকবে, এখন বাবা কবে পরবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে, এই যে এইটুকু সেলাই করে দিলেই কমপ্লিট। এটা ফুল হাতা জামা, এখন শীতকাল না, ওই জন্য, বুঝেছো বেবি?
কি সুন্দর কুচি দেয়া হাতেও, বাহ,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখি আমার দিকে দেখি, আমার দিকে তাকাও। হ্যাঁ সুন্দর লাগছে, শুধু
ওয়াও।
নিচেতে ঘুরতেছে
না, শুধু এই হালকা কাঁধটা একটু সেলাই করে দিলেই কিন্তু হয়ে যাবে, খুব সুন্দর।
বাচ্চারা নিলে বাচ্চাদের মেরে
কালকে চান করে পরাবো, হ্যাঁ এখন খুলে রাখো, ঠিক আছে?
চলো তো খোলো।
তো দেখো এই যে পাপোশ ছিল, এই পাপোশটা সরিয়ে ফেললাম আর দিলাম এইটা।
এটা কি উনুন করে থাকবে?
হ্যাঁ, উনুন ঘরে, উনুন কোথায় আমাদের?
আমাদের উনুন ঘর নেই,
এইটা
আমাদের উনুন তো নেই, উনুন ঘর কি করে হবে?
গ্যাসের ঘরে রাখবে। গ্যাস ঘর, রান্নাঘর, রান্নাঘর,
না গ্যাসের ঘর না, দাও এটা দাও, এটা বারান্দা।
রান্নাঘর, রান্নাঘর।
আমার ঘর বাড়িগুলো এলোমেলো হয়ে গেছে, দুখানা বাচ্চা সব খেলা মাটি কি করেছে সব আমার গোছাতে হবে কালকে। হ্যাঁ তার মধ্যে আমার শরীরটা ভালো লাগছে না তো। আর এই যে এই পাপোশটা, এটাও সাইড করে। এ মা তুমি জুতো এখানে কেন তুলেছো?
সে বাইকের সাথে সাথে তুলে ফেলেছে। ওইখানে রাখো পেছনটা। হ্যাঁ, ও দিয়ে দাও।
আর এই দেখো এখানে একটা দিয়ে দিলাম, এইটা। এগুলো সব আমি দেখি কি করি। চলো
ছবি ছবি
ওয়াশিং মেশিনে কাঁচা যাবে এগুলো, এগুলো
না না, এই যায় পাগল।
এই যে একটা ছিল এখানে, এটা দিলাম।
এটা খুলে দেবো তাহলে।
খুব সুন্দর, দারুণ।
হুম
বাতিল হয়ে যাবে এখন থাকুক, কালকে বাতিল করে দেবে। হ্যাঁ
হুম।
দারুণ এগুলো।